দাদু ভাই, দিদি ভাই, আজকে রান্না করব কাতলা মাছের ঝোল। সবজিগুলো কেটে নিলাম। তারপরে মাছগুলোও ধুয়ে নিলাম। পরে কেটে রাখা সবজিগুলোও ধুয়ে নিলাম। পরে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম এপিট ওপিট উল্টে। মাছগুলো ভাজা হতে হতে মশলাটা বেটে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মশলাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সবজিগুলোও দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে সবজিগুলো কষিয়ে নিলাম। তারপরে জল দিলাম। জল ফুটলে মাছগুলো দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। তরকারিটা কেমন হয়েছে কমেন্টে বলবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।